অনেক সম্পর্ক আছে যেগুলো হাজার ঝগড়ার পরও বছরের পর বছর টিকে আছে, আবার এমন অনেক সম্পর্ক ভেঙে গেছে খুব সামান্য সামান্য ঘটনাতে। Welcome back my YouTube channel Dark Side of Life, যেখানে ব্যর্থ মানুষদের কথা বলা হয় বা ব্যর্থতার কথা বলা হয়। আজকের আলোচনার বিষয় হলো সম্পর্কের মধ্যে সমস্যা। যে কোনো রিলেশনশিপেই সমস্যা থাকে, তাদের মধ্যে ঝগড়া হয়, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, কিন্তু তার মানে এটা নয় যে রিলেশনশিপটা ভেঙে যাবে। বাস্তবে দেখা গেছে এমন অনেক relationship আছে যেগুলো হাজার ঝগড়ার পরেও, হাজার সমস্যার পরেও বছরের পর বছর টিকে গেছে। আবার এমন রিলেশনশিপও দেখা গেছে যে খুব সামান্য একটু ঝগড়াতেই রিলেশনশিপটা ভেঙে গেছে। বিশেষ করে বর্তমান দিনে relationship ভাঙার একটা মানে গন্ধ প্রায় বাতাসের চারিদিকে ছড়িয়ে আছে। এর প্রধান কারণ যদি আমি বলি তাহলে বলবো একটা অবশ্যই সোশ্যাল মিডিয়ার দাপাদাপি। বর্তমানে আমাদের মধ্যে কানেক্টিং ডিভাইসগুলো এতটাই সক্রিয় যে আমাদের মধ্যে কোনো কথা জমছে না। ধরুন আপনার কোনো কথা আপনার প্রিয় মানুষটাকে বলতে চাইছেন, আপনি সঙ্গে সঙ্গে তাকে ফোন করে বা মেসেজ করে জানিয়ে দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ছেড়ে দিচ্ছেন বা কোনো একটা ইমোজি পাঠিয়ে দিচ্ছেন। কিন্তু এটা যদি সম্ভব না হতো, মানে একটা এমন সময়ও ছিল যখন মানুষ নিজের মনের কথাটা বলার জন্য তাকে দিনের পর দিন ওয়েট করতে হতো, তাকে চিঠির সাহায্য নিতে হতো। কিন্তু এখন তো সেই সমস্যা নেই। মনে একটা ধারণা জাগলো, মনে একটা চিন্তা জাগলো, একটা প্রশ্ন জাগলো, আপনি তাকে বলে দিলেন। কিন্তু এটা যদি আপনার মনে জমা রাখতেন তাহলে প্রিয় মানুষটাকে বলার আগে আপনার এই কথাগুলোর সাথেও আরও এমন অনেক কিছু কথা বলতেন যেটা প্রিয় মানুষটাকে খুশি করে, প্রিয় মানুষটাকে কিছুটা শান্তি দেয়। কিন্তু বর্তমানের এই সময়ে সেটা কিন্তু কখনোই সম্ভব হচ্ছে না। আমরা এত বেশি একে অপরের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছি যে আমাদের মধ্যে মানে কোনো কিছু আর অজানা থাকছে না। এর ফলে কি হচ্ছে, একটা নির্দিষ্ট সময় পর, সেটা এক বছর হতে পারে, দেড় বছর হতে পারে, দু বছর হতে পারে, দুটো মানুষ কোথাও যেন এক জায়গায় এসে একটু ক্লান্ত হয়ে পড়ে, একটু একে অপরের প্রতি বিরক্ত হয়ে পড়ে, একটা একঘেয়েমি তাদের মধ্যে ভর করে যায়। তার মানে এটা নয় যে তারা একে অপরকে ভালোবাসে না, তারা একে অপরকে সম্মান করে না, বা তারা একে অপরের প্রতি আকৃষ্ট নয়। তবে এক্ষেত্রে আরেকটা সমস্যাও দেখা যায়, অনেক সময় এই একঘেয়েমি রিলেশনশিপকে তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু বেশ মাথা চাড়া দিয়ে ওঠে। সেক্ষেত্রে তার বিষয়টা অন্য, সেটা নিয়ে অন্যদিন আলোচনা করব। কিন্তু ধরুন তৃতীয় কোনো ব্যক্তি সম্পর্কের মধ্যে এলো না, দুজনেই চাইছেন সম্পর্কটা কন্টিনিউ হোক, কিন্তু এই ঝামেলাগুলো যেন না হয়।
এই মুহূর্তে আপনার কি করা উচিত? ধরুন আপনি দেখছেন আপনার প্রিয় মানুষটা বারবার আপনার প্রতি বিরক্ত হচ্ছে। যে মানুষটা রাতে ঘন্টার পর ঘন্টা আপনার সাথে কথা বলতো, সেই মানুষটা কিছুক্ষণ কথা বলার পরে আপনার ফোন রেখে দিচ্ছে বিভিন্ন অজুহাত দিয়ে। ধরুন কাল সকালে কাজ আছে বা ঘুম পাচ্ছে, শরীর খারাপ, হাজারটা সমস্যা দেখিয়ে সে ফোনটা কেটে দিচ্ছে। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে সমস্যাটা কোথাও না কোথাও হচ্ছে, কিন্তু এই বোঝার কাজটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ। এক্ষেত্রে সবথেকে প্রথম যেটা উচিত সেটা হচ্ছে আপনার মাথাটা শান্ত রাখা, আবেগটাকে কন্ট্রোল করা। যদি বুঝতেও পারছেন যে সামনের মানুষটা মিথ্যে বলছে, সেটা সরাসরি তাকে বলবেন না। আগে জানার চেষ্টা করবেন সে মিথ্যেটা কি জন্য বলছে। আপনার তরফ থেকে কোনো ভুল হয়েছে বা আপনার কোনো কাজে কি সে দুঃখ পেয়েছে, সেটা আগে জানার চেষ্টা করুন। যদি বুঝতে পারেন যে না, আপনার তরফ থেকে কোনো ভুল নেই বা আপনার কোনো কাজে সে কষ্ট পায়নি, তাহলে জানুন যে তার চাহিদাগুলো কি, সে কি চাইছে। কারণ আপনার প্রিয় মানুষটা যতই আপনার একান্ত ব্যক্তিগত হোক না কেন, যতই আপনার একান্ত আপন হোক না কেন, তার জীবনেও কিন্তু কারণে অকারণে সারাদিনে অনেক মানুষের আনাগোনা, অনেক ঘটনা ঘটে তার জীবনে। তো এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করার পর, সমস্ত কিছুকে কন্ট্রোল করার পর সে আপনার সাথে জুড়ে রয়েছে। সেই মানুষ তার ব্যক্তিগত জীবনে তার বাবা মা বা ভাই বোন অন্যান্য সম্পর্কগুলো রয়েছে। সব কিছুর পরেও তার জীবনে সবার প্রথম যেটা প্রায়োরিটি হয় সেটা আপনার। তো সেই মানুষটা হঠাৎ করে কেন পাল্টে যাচ্ছে সেটা তো আপনাকেও জানতে হবে। এই মুহূর্তে আপনার যেটা প্রথম করণীয় সেটা হচ্ছে আপনি একটা সিস্টেম মেনটেন করুন। ধরুন প্রিয় মানুষটা কথা বলতে চাইছে না বেশি, আপনাকে একটু ইগনোর করছে, সেক্ষেত্রে আপনিও জোর করবেন না কথা বলার জন্য। সকালবেলায় গুড মর্নিং, রাত্রেবেলায় গুড নাইট, আর মাঝে দুবার ফোন আর দুবার মেসেজ, এবং একটা সেটা সিস্টেমের মতো এভাবে চালিয়ে যান। যেমন শরীর খারাপ হলে ডাক্তারবাবু দেন না আমাদেরকে সকালে একটা ওষুধ, দুপুরে একটা ওষুধ, রাত্রে একটা ওষুধ, ঠিক তেমনই চার টাইম আপনি অবশ্যই মেসেজ করবেন, পারলে দু টাইম মেসেজ, দু টাইম ফোন। যদি দেখেন কোনোদিনও ফোন সে করেনি, তাহলে তাকে একটা ফোন করে খবর নেবেন সে কেমন আছে না আছে। কিন্তু কখনোই তাকে এই বিষয়টা নিয়ে জানার চেষ্টা করবেন না কেন সে ফোন করেনি, কেন সে তাকে ইগনোর করছে। কারণ এতে কি হয়, তার মধ্যে যে সমস্যাগুলো থাকে, সমস্যাগুলো অনেকটা আরও বেড়ে যায়। আপনি এক দুবার জানার চেষ্টাও করতে পারেন যে আগের থেকে কেন পাল্টে যাচ্ছ, কিন্তু সেটা যেন হবে মার্জিত। আপনি যখন নিজের তরফ থেকে তার প্রতি যে চাপিয়ে দেওয়া একটা জোর সেটা কমিয়ে দেবেন, তখন আস্তে আস্তে সেও আপনাকে কিছুটা মিস করতে থাকবে। কারণ যে কোনো সম্পর্কের সবচেয়ে বড় যেটা উপাদান সেটা হচ্ছে ধারাবাহিকতা আর হলো অভ্যেস। তো যে অভ্যেসটা এতদিন আপনি মিস করছিলেন হঠাৎ করে মানুষটা পাল্টে যাওয়ার জন্য, সেই অভ্যেসটা সেই মানুষটাকেও ভাবাবে। সেই মানুষটা একটা সময় পরে এসে ভাববে যে আপনি হঠাৎ করে কেন পাল্টে যাচ্ছেন, সত্যি যদি সে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়। এবার এই সম্পর্কের মাঝে যদি তৃতীয় কোনো ব্যক্তি আসে বা সে যদি আরও কোনো বেটার কাউকে পেয়ে যায়, তখন সেই বিষয়টা অন্যরকম। একটা সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার ধারাবাহিকতা এবং তার অভ্যেস। এই অভ্যেসের কারণেই একটা সম্পর্কে থাকা দুটো মানুষ বারবার নিজেদের কাছাকাছি আসে। এই কারণেই সম্পর্কগুলো দিনের পর দিন টিকে যায়। এটা ঠিক যে অভ্যেস পাল্টে যায়, কিন্তু সেটা হঠাৎ করে নয়, আর অভ্যেস পাল্টানোটাও অত্যন্ত কঠিন হয়। তাই প্রিয় মানুষটাকে জীবনে ধরে রাখতে গেলে, তার সাথে হওয়া সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করতে গেলে যে বিষয়গুলো আপনার মাথায় একদম গেঁথে নিতে হবে সেগুলো হচ্ছে নিজেকে শান্ত রাখা, যে কোনো সমস্যাতে একদম চুপ থাকা, যতটুকু প্রয়োজন ততটুকুই আউটপুট দেয়া, অকারণে সন্দেহ না করা এবং প্রিয় মানুষটাকে একটা স্পেস দেয়া। কারণ যে কোনো সম্পর্কে এই স্পেসটাই দুটো সম্পর্কের মধ্যে থাকা মানুষগুলোকে মানসিকভাবে ঠিক রাখে। অতিরিক্ত একে অপরের ব্যক্তিগত জীবনে যখন আমরা উঁকি মারি তখন কি হয়, তখন আমরা কারণে অকারণে অনেক ভুল ধারণাও পোষণ করি, যেটা আমাদের রিলেশনশিপের জন্য অত্যন্ত খারাপ। তাই আপনাদের রিলেশনশিপে যদি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাহলে নিজে কি পাচ্ছেন না, নিজের চাওয়াটা কি, বা নিজে কীভাবে বঞ্চিত হচ্ছেন, বা আপনি এত কিছু করার পরও কেন এই সমস্যাগুলো আপনার কাছেই ফিরে আসছে, বা বারবার ভগবান কেন আপনাকেই সমস্যাগুলো দেয়, এ ধরনের হাজার চিন্তার মধ্য দিয়ে নিজেকে ব্যতিব্যস্ত করে তুলবেন না। শান্ত থাকুন, ভাবুন, বুঝুন আপনার পার্টনার কি চাইছে, কি জন্য এই সমস্যাগুলো আসছে, সেগুলো জানার চেষ্টা করুন।
বেশ কিছু সারপ্রাইজ নিয়ে আসুন আপনাদের সম্পর্কের মধ্যে। এবং আপনি হাজার সমস্যার মধ্যে থাকলেও মুখের মধ্যে একটা হাসি অবশ্যই বজায় রাখুন। আসলে এই সব সিচুয়েশনে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি যত সুন্দরভাবে আপনার সম্পর্কের এই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, তত সুন্দরভাবে আপনার সম্পর্কটাও আরও বেশি মজবুত হয়ে যায়। কারণ এই ধরনের সমস্যাগুলো যেমন আসে, তেমন সমস্যাগুলো সমাধান হয়ে যাওয়ার পরে সম্পর্কটার মধ্যে বিশ্বাসযোগ্যতা বেড়ে যায়। কারণ আলটিমেটলি আমরা প্রত্যেকে এমন একজন মানুষকে চাই আমাদের জীবনে, যে মানুষটা আমাদেরকে যেন বোঝে, যে মানুষটার কাছে আমরা অত্যন্ত সেফ ফিল করি, যে মানুষটা আমাদের জীবনে অত্যন্ত ভরসার জায়গা হয়। তাই সবশেষে আবারও একটা কথাই বলবো যে নিজেকে শান্ত রেখে, একদম আবেগকে কন্ট্রোল করে, একদম বুদ্ধি দিয়ে এবং অত্যন্ত স্মার্টলিভাবে সমস্যাগুলো সমাধান করুন, আর কোনো কারণেই ভেঙে পড়বেন না। আরও বলবো যে যদি আপনাদের আরও কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখানে চাইলে আমাকে মেসেজ করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, একটা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। আর এটাই বলবো যে আগামী দিনে আরও বেশ কিছু ভিডিও নিয়ে আসছি যেগুলো আপনাদের রিলেশনশিপটাকে আরও বেশি মজবুত করবে। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন।